একটা অসাধারণ প্লেসে আছি যেখানে মাছকে খাবার দেওয়া হচ্ছে, ওরা ছবি তুলতেছে, আমরা এখানে।
আমার একটা এই পাশের লোক।
ভাই আপনি কিছু বলবেন নাকি?
অনেক সুন্দর সুন্দর মাছ,
অসাধারণ কালারফুল মাছ এখানে
অসাধারণ অসাধারণ।
আমরা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন রঙের রঙিন মাছ এবং জাপানিজ কই কার্প এবং আমাদের দেশি তেলাপিয়া আছে। আর যদি এখানে একটি দেখাতে চাই, একটি ঝর্ণা আছে, খুবই কি বলা যায় প্রাকৃতিক, যাকে কৃত্রিমভাবে বানানো হয়েছে।
আঙুলটা চলে আসে।
তো আমাদের মিনি ভ্লগ এখানে শেষ করছি না, আরো অনেক কিছু আছে। তো মাছের পর্বটা এখানে শেষ করতে চাই। আমরা ইতিমধ্যে একটা সুন্দর ফুলের জায়গায় আছি, মানে বিষয়টি এত সুন্দর যে বলার বাইরে। মাছের এই যে মাছের এখান থেকে বের হয়ে সোজা আমরা এখানে সামনে আসলাম, ফুলের একটি সুন্দর কসমস ফুলের বাগান, অসাধারণ লাগছে। এটা দেখছি, আরও বিভিন্ন জায়গা এক্সপ্লোর করি, যদি পারি দেখাবো। এটা এ পর্যন্তই। তো ঠিক আছে বন্ধুরা, এই যে আরেকজন শুরু করছে, এই আসো এই আসো, কোথায় আসতে বলতেছো আমাকে? তো আমরা এখন একটা সুন্দর রাস্তা ধরে হাঁটছি,
ওখানে দেখছো গাড়িটা কিভাবে পার্কিং করে রেখেছি,
রাস্তাটা ভালোই লাগছে, ফুল ফুলে ভরা। আমরা একটা সুন্দর জায়গা দেখতে পাচ্ছি। তুমি কোথায় চলে যাচ্ছ? ব্লগটাতে থাকো না একটু, তোমাকে ব্লগে না দেখালে তো ভিউজ হবে না। দেখছো কি সুন্দর বিউটিফুল লাগতেছে, যেমন বিউটিফুল প্লেস তেমন বিউটিফুল তুমি।
হুম
আমরা আজকে চলে আসছি একটা ফুলের রাজ্যে, কিন্তু নাম হচ্ছে স্বপ্নপুরী।
হুম ফুলের রাজ্যে, হুম, স্বপ্নের রাজ্যে, স্বপ্নের রাজ্যে।
সে লিপস্টিক খুঁজতেছে, আরেকজন ছবি তুলতেছে। এখানে মারিয়া আপু আছে, মারিয়া আপুকে দেখাচ্ছি না,
কেন?
কি দেখাবো? এই যে তার পিছনে একটি সুন্দর ওয়াটারফল।
হাই, দারুণ।
এই আমাদের ভ্লগ, এই মিনি ভ্লগটি এখানেই শেষ হচ্ছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই যে আরেকজন আবার এখানে লিপস্টিক দেওয়া শুরু করছে। কত রকমের ঢং দেখবো এই পৃথিবীতে। আর আরেকজন বললো এই সাবিন এদিকে আসো, কেন বললো আমি জানি না।
হ্যালো গাইস, আমার ছবি তুলে দিয়েছে আমার ছোট ভাই। না না না।
ছবি তুলবো? ঠিক।